পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম। কেন এই মাহফিল আপনারা করতেছেন? কোন কারণে করতেছেন? কোন কারণে করতেছেন তা আমি বলবো ইনশাল্লাহ। তার আগে একটু বলি, যেহেতু আল্লাহ বলছেন আমার এই কোরআন পরহেজগারদেরকে হেদায়েত দিবে, এখন পরহেজগার হইতে হইলি পাঁচ ওয়াক্ত নামাজ তো লাগেই, তারপরে নফল ইবাদত লাগে। এখন নফল নফল ইবাদতের মধ্যে মিলাদুন নবী আসে না নাই? আশুরা আছে না নাই? ফাতেহি আজদম নফল ইবাদতের মধ্যে আছে না নাই? হ্যাঁ, ফাতেহি আজদম আছে না নাই? আখেরি সাহা সোমবার আছে, মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। এরপরে আর কন্যা দুই একটা শবে বরাত, শবে কদর আছে। আল্লাহ দিলে তারা বাদ একটাও দেয় নাই, সবই। এটার কারণটা কি? তারা কোরআনের কথা আমাদের চেয়ে আরো বেশি বলে। কথা কয় না। কারণটা কি? তারপরে হেদায়েত কেন হয় না? হেদায়েত না হওয়ার কারণ হলো আমার আল্লাহ কোরআনের এক পারার চার পৃষ্ঠার লাস্টের আয়াতের আগের আয়াতে আমার আল্লাহ ওয়াজ করলেন। কোরআনের ওয়াজ দুলাল হুজুরের ওয়াজ না, কোরআনের ওয়াজ আমার সাবরি হুজুরের ওয়াজ না, কোরআনের ওয়াজ পুরকুলের হুজুরের ওয়াজ না, কোরআনের ওয়াজ গোলাম কিবরিয়া হুজুর কেবলার ওয়াজ না, কোরআনের ওয়াজ এই কমিটির কার ওয়াজ না, এই কোরআনের ওয়াজ রব্বুল আলামিনের ওয়াজ। ওই রব্বুল আলামিন বললেন, কোরআন পড়লেই তোমরা মনে কইরো না যে এই লোকটা অনেক, যেমন যেমন কোরআন, এই যে কয়েকদিন আগে খাজা বাবা বুয়া একটা কথা আসছে না, নাউজুবিল্লাহ জোরে কয় না, মানুষ কেমনে এত অকৃতজ্ঞ হয়, মানুষ কেমনে এত অকৃতজ্ঞ হয়। ভারতে একশো ছাব্বিশ কোটি বা একশো বত্রিশ কোটি মানুষ, তার মধ্যে প্রায় তিরিশ কোটি বা পঁয়ত্রিশ কোটি হলো মুসলমান। পঁয়ত্রিশ কোটি মুসলমান হওয়ার পরেও বাদশাহ আকবর সহ, কথা কয় না, বা সম্রাট শাহজাহান সহ, সম্রাট আলমগীর সহ, এরা ভারতের মতো হিন্দুদের দেশে তারা প্রেসিডেন্টগিরি করেছে কেমনে? যাদের মধ্যে ছিল আল্লাহর ইবাদত, ছিল প্রিয় নবীর মহব্বত, পাশাপাশি ছিল পাক পাঞ্জাতনের মহব্বত। বাদশাহ আলমগীর কুমারে তাহায় পড়াইতো এক মৌলবী দিল্লির, আদব নাই, শিক্ষকের ছাত্র স্যার দিয়ে মারতে যায়। কথা কথা ফেসবুক আসতেছে না? যেই দিন থেকে বাচ্চাদের মারা বন্ধ হলো, ওই দিন থেকে ছাত্ররা বেয়াদব হইতে শুরু করলো। অস্বীকার কেউ করতে পারবে না। কেন এত ছাত্র, এত ছাত্র কেন বেকার আজকে, কেন রাস্তাঘাটে এত ডাকাতি? কই যাবেন? আমার সাহস তো হয় না। জেহেনে রায় ধেনে কাইতে দিব, জেহেনে রায় ওখানে কাইতে দিব। এই যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিক দিয়া খারেরা, আমার জীবনের প্রথম ধরা খাইছিলাম খারেরা বাস স্ট্যান্ডের পরে গোলাসার। এই আবার এই গত ফেব্রুয়ারি চার তারিখে আবার, এই যে গত ফেব্রুয়ারি চার তারিখে।
দেশ বলে স্বাধীন হয়ে গেছে গা, স্বাধীন হয়ে এই অবস্থা, একটা রাস্তা নিরাপদ না, একটা দেখাইতে পারবেন না আপনি। বলে বাংলাদেশের ওই রাস্তাটা হুজুর নিরাপদ, পারবেন না। এই দশ বছর, আজকে তিরিশ উনত্রিশ বছর আমি মাহফিল করি, মাঝে মাঝে হইছে দারোগা বাড়ির নাম হলেই কইতাম এই দেখিস তো, চারিদিকে দেখিস, আমিও দেখতাম কথা বলে, অথচ নাম হলো দারোগা বাড়ি, মানে পুলিশের বাড়ি, কথা বলে আল্লাহ এ নিব গেলাম কথা বলে আল্লাহ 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 আল্লাহ। আমি কইতাম আর গাছ গনতাম, আমি ওই জেলখানাতে, জেলখানা থেকে গাছ গনতাম, গোড়া কয়টা দেখদি কয়টা কাটছে, হ্যাঁ গনতে গনতে আইতাম, দেখতাম যে ছয়টা কাটছে এই সপ্তাহে ছয়টা, আর এক সপ্তাহে বারোটা, আর এক সপ্তাহে নয়টা, মানে আল্লাহ দিলে কাটতে থেকে ধরনের গাছ নাই তো, হ্যাঁ কত কয় না আপনাকে এই রাস্তার গাছ বেসন লাগে নাই, আল্লাহ দিলে এটা এমনি শেষ, আল্লাহ দিলে কথা কয় না কি লিগা। এটা যদি সত্যিকারের মূল্য, ইসলামের মূল্যবোধ আমাদের মধ্যে থাকতো, তাইলে কি একটা লোক সারা মাস চাকরি করে কষ্ট করে বারো চোদ্দ হাজার টাকা সে বেতন পাইছে, নিয়ত করছে বাচ্চাগুলোর নিয়ে একটা তরমুজ কিনে খাইব, বাচ্চাগুলোর নিয়ে একটা ইলিশ মাছ কিনে খাইব, দেশের দেশি মাছ কিনে খাইব, একটু পিঠা টিঠা বানায় খাইব, আপনার রাস্তার থেকে টাকাটা রাইখা দিলেন, কত বড় অন্যায়, কত বড় অন্যায়। আল্লাহ যেন আমাদের বুঝ দেন। আপনি শুধু আপনাদেরই রাস্তা না তো, ফেসবুকে আসছে তো একবারে কাশপুর ব্রিজ থেকে চিটাগাং শহর পর্যন্ত যে আড়াইশো কিলো প্রায় জায়গা, একশো দুইশো ষাট কিলো বা পঁয়ষট্টি কিলো, একটা জায়গা নিরাপদ নাই। দুশো নব্বই না ঢাকার থেকে জানি আমি জানি কম বেশি হইতে পারে, একটা জায়গা নিরাপদ নাই। অথচ আগস্টের আগ পর্যন্ত এত এত সমস্যা ছিল না। কেন? পুলিশ ভাইদেরকে অনেক কষ্ট দেওয়া হয়েছে তো, এই জন্য তারা ডিউটি ওইভাবে করতেছে না, তাদের মনে অনেক কষ্ট। পুলিশ ভাইরা এখন আজকে থেকে পুলিশ ভাইরা ডিউটি শুরু করুক যে আমরা ডাকাতি হইতে দিব না, ডাকাতি হবে না তো, হবে না ডাকাতি। এই ঘটনা শোনাই আপনাদেরকে, আসবেন না ঘটনা। এই স্যারে কইল, কয় ভৈরব ব্রিজের মধ্যে কয়েকদিন আগে ডাকাতি হয়েছে। ডাকাতি হয়েছে কোন কোন বাস? ছাত্ররা পিকনিকে যায় না, ছাত্রদের বাস ডাকাতি হয়েছে। আল্লাহ দিলে অগো সত্তরটা না আশিটা মোবাইল মাশাল্লাহ নিয়ে গেছে। তো ওরা পুলিশের কাছে দিয়ে কমপ্লেন করছে, পুলিশ কয় কা তোমরা না সরকার নামায় আলাইছো, এটা না তোমরা ছাত্র না সরকার নামায় লাইছো, তা ছয় সাতজন আট জন ডাহাইতের লগে নব্বই জন গোলাপান, তোমরা নব্বই জনে কিছু করতে পারলে না, সরকার দিয়ে নামায় লাইছো। কথা এটা মনের কষ্ট কইছে না? না মনের কষ্ট কইছে আর কি, মনের কষ্টে বলছে যে তোমরা সরকার নামায় ফেলাইলা, ওনাদেরটা আর কয় নাই যে আমাদেরকে মাইরা শেষ করে দিলা। পরে হিসাব যদি সত্য হিসাব বের হয় কয়েক হাজার পুলিশ মারা গেছে। কথা বলেন না কেন? এইটার কিন্তু যাচ হবে একদিন আগে আর পরে, একদিন আগে আর পরে হবে। তা আমি সাহস করতেছি না এখন রাস্তায় চলার জন্য। আপনারা যদি আবার দিয়া হেন বলে হুজুর কোম্পানি গঞ্জ দিয়াম, তাইলে আপনারা আবার আইবেন কেমন?
কথা কয় না। হ্যাঁ, হোমনা আলিপুর মাহফিল করছি, তখন কইলাম যে রিক্সের রাস্তাটা একটু আমার আগায় দাও, হোমনা পর্যন্ত মাত্র তিন কিলো আগায় দাও। হ্যাঁ, ডাকাইতে রাখায় চান্দু হুজুরের লগে যাইতেছ আইতা না। আসার সময় এখন মোবাইল সবাই সবাই কেটেছে, আমার যখন আগায় দিয়েছে, এই যে হোমনা থানা আলিপুর গ্রাম, আমার আগায় দিয়ে আসার সময় কয়, হুজুর আমরা শেষ। আমি কি শেষ? কয় মোবাইল সব নিয়ে গেছে। এই হলো অবস্থা। এটা যদি এই পাক পাঞ্জাতন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসা ইবাদত বন্দেগী যদি যুবকদের থাকতো, তাইলে কিন্তু আজকে রাস্তাঘাটে এই কাজ কারবার করতে পারে না। কথা বলে না কেন মিয়া? কোরআন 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 মাফি কোরআন তাফসিরে তাদের হেদায়েত আসে নাই। না আসার কারণটা কি? চার এক পাড়ার চার পৃষ্ঠায় দ্বিতীয় নম্বরের আয়াত, চার পাড়ার চার পাড়ার দূর এক পাড়ার চার পৃষ্ঠায় রব্বুল আলামিন ওয়াজ করলেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন পড়া একদল মানুষ সঠিক বুঝ বুঝার কারণে হেদায়েত পেয়ে যাবে। ওয়া ইয়াহদি বিহি কাসীরা, ওয়া ইয়াহদি বিহা ইউদিল্লু বিহি কাসীরা। এই কোরআন পড়া একদল মানুষ, বেশিরভাগ মানুষ পড়বে কোরআন কিন্তু উল্টা পাল্টা বোঝার কারণে, উল্টা পাল্টা বোঝার কারণে এরা গোমরা, ইউদিল্লু বিহি কাসীরা, এরা গোমরা হয়ে যাবে। আর একদল মানুষ সঠিক বুঝ বোঝার কারণে, সঠিক বুঝ বুঝলো কারা আর ব্যাঠিক বুঝ বুঝলো কারা? বলে হুজুর একটু সীমানা দিয়ে যান। সঠিক বুঝ তারাই বুঝলো, সঠিক বুঝ তারাই বুঝলো যারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত করলো, এরপর পাশাপাশি নবী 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 করে তাদের জীবনটা কাটায় দিল। এই মানুষগুলা সঠিক বুঝ বুঝেছে। বলে হুজুর কেমনে দলিল দেন? ওয়ান ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু দলিল ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াসিলু ইলাল মাদিনা কামা তারিসুল হাইয়াতু ইলা হুজুরিহা, রাওয়াহুল বুখারী। চিল্লায় কি মারহাবা বলা যায় না? যারা সঠিক বুঝছে তারা ইবাদতের পাশাপাশি নবী নবী করবে, সেইটা আমি বলি নাই, মাওলানা আব্দুল আল সাহেব বলেন নাই, পীর সাহেব হুজুর কেবলারা বলেন নাই, আমার রব্বুল আলামিনের দোস্ত হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ, আল্লাহর ইবাদতের পাশাপাশি আল্লাহর রাজামন্দির পাশাপাশি আমি হাবিবের মদিনার জন্য যাদের মন পাগলা পাগলা দেওয়ানা হয়ে যাবে, মান ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াসিলু ইলাল তুমি যেখানেই থাকো না কেন, ধর্মপুরের মানুষ হতে পারো, খাড্ডার মানুষ হতে পারো, কেয়াইরের মানুষ হতে পারো, কসবার মানুষ হতে পারো, খরমপুরের মানুষ হতে পারো, যেখানেরই হও না কেন, আমি নূরের নবী বুখারী শরীফে জানিয়ে গেলাম, তুমি যেখানের মানুষই হই না কেন, লন্ডন হতে পারে, আমেরিকা হতে পারে, সুইজারল্যান্ড হতে পারে, পাকিস্তান হতে পারে, আফগানিস্তান হতে পারে, ইন্ডিয়ায় হতে পারে, তোমাদেরকে আমি নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে যাই, তোমাদের বাড়ি যেখানেই থাকুক না কেন, যদি সত্যিকারে তুমি ইমানদার হয়ে থাকো, সত্যিকারে আল্লাহ এবং আল্লাহর রসুলের প্রেমিক যদি তুমি হয়ে থাকো, তাইলে তুমি যেখানেই থাকো তোমার মনটা মদিনার জন্য পাগল পারা থাকবে। এই জন্য গোলাম কিবরিয়া সাহেব কয়ে গেছে, হুজুর গেলে তা হাদিয়া লয়ে, এইবার কিছু হাদিয়া আনছে কিনা কইছে না, একটা কথা কইছে না? আচ্ছা, এইবার একটা হাদিয়া লইছে এর লিগা, কারণ জেহাদ আজকে তো মানুষ কিছু ভাই বেড়াদার আমাদের আল্লাহর দাওয়াতের পরে জেহাদের দাওয়াত দেয়। আল্লাহর দাওয়াতের পরে রসুলের দাওয়াত, রসুলের পরে হলো জেহাদের দাওয়াত। আপনি এখন যারা এখন সার্চ দাও, ফেসবুক যারা চালাইতে পারেন, এখন সার্চ দেন ফেসবুকে, পেয়ে যাবেন জেহাদের আয়াত, জেহাদের কথা কোরআনে কয়বার আছে। অন্যটা বাদ দিলাম, নবীজির কথা কয়বার আছে দেখবেন, নবীজির কথা কোরআনে প্রায় পনেরোশো বার আছে, জেহাদের কথা মাত্র বিয়াল্লিশ বার। এরা বিয়াল্লিশের দাম দেয়, পনেরোশোর দাম দেয় না। কি বুঝলেন? ও মুসলমান, আমরা ধ্বংস হব না, হবে কারা? আজকে মুসলমান লাঞ্ছিত, মুসলমান অপমানিত, মুসলমান অবহেলিত, অথচ মুসলমান বাদশার জাত। আমরা বাদশার জাত। ইন্ডিয়ার মতো দেশে সম্রাট শাহজাহান, এই যে তাজমহল, এটা কোনো হিন্দু বানায় নাই, মুসলমান সম্রাট শাহজাহান বানাইছে। কি বুঝলেন? যে তাজমহল দেখার জন্য সারা বিশ্বের থেকে পর্যটকরা আসে, অথচ কোন হিন্দু ঠাকুর বানায় নাই। হায় হায়, সতেরো বার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ সতেরো বার ইহুদি নাসারাদের সাথে যুদ্ধ করে বিজয় হয়েছে। মারহাবা কয় না? একটা না ছয়শো বছর মুসলমান পৃথিবীর রাজত্ব করেছে। আমেরিকার মতো দেশ, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে কর দিতে হয়েছিল। মারহাবা কইবেন না? ওমরের কি ছিল কন্ত দেখি, যে ওমরের জন্য কোরআনে বাইশটা আয়াত নাজিল হয়েছে। মারহাবা কন না? ওমরের জন্য আয়াত নাজিল হয়েছে কয়টা কোরআনে? বাইশটা আয়াত নাজিল হয়েছে। যে ওমরের বাবা মুসলমান হইতে পারে নাই, যে ওমরের বাবা মুসলমান হতে পারে নাই, তারপরেও ওমরের কারণে খুতবার মধ্যে দেখবেন ওমর ইবনে হ্যাঁ কুহাফা, কি একটা হাদিস বলি আমরা, কুহাফা আছে না? ও খাত্তাব, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, আবু বকর সিদ্দিক কুহাফা আছে, হ্যাঁ তা দেখেন কাফের, তারপরেও জুমার নামাজে ওহাবি আর সুন্নি নাই, সবাই ওনার নাম কয়। অথচ এই ইহুদিদের নাম তো আসার কথা না, কিন্তু ছেলের কারণে বাপের নামও মসজিদের মেম্বারে ওহাবি সুন্নি সবাই কয়। কয় না কথা কয় না?
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু, ওসমান জিন নূরাইন, যাক মাশাআল্লাহ। দেখছেন নি দুই মেয়েরে বিয়া কইরা হেরার বাপের নাম আয় না, কথা কয় না কা। ওসমান জিন নূরাইন, আলী করমুল্লাহ ওয়াজহাহু, কথা কয় না। মারহাবা মারহাবা। আছেন আপনারা কিছুক্ষণ? আছে। বেশিক্ষণ আমি কষ্ট দেব না, যেহেতু মানুষের অবস্থা ঈদ ভাঙ্গা বাজার, তো ঈদ ভাঙ্গা বাজার বুঝি, বুঝবো না কেন? কারণ এই মাঠে তো আমি ছয়বার আসছি, একটা না, এরপর আবার ফাঁকে বুকে তো আইছি। ওই যে ওই মতিন সাহেবকে বাড়ির সামনে একবার না দুইবার কথা কইলাম, হুম, এরপরে মন কষায় তোমাকে ওদিকে তো একবার না দুইবার আইলাম, আপনার মসজিদে না বৃষ্টি হয়েছিল, আইছি। ওয়াজ তো আমার শুনছে নেই, ওয়াজ আর করা লাগে না আমার, কিন্তু আসছি যেহেতু দুই চারটা মত মত দেওয়া লাগে। এখন ওমর আমেরিকা আজকে নাটাই ঘুরাইতেছে, কিন্তু আমেরিকার নাটাই ঘুরাইছিল আমার মুসলমান। কেন কেমনে জানেন? যে মুসলমানের ছিল কি ছিল? আমার নূরের নবী কয়, ওমর তুমি আমাকে কেমন ভালোবাসো? কি ছিল ওমরের? কেমন ভালোবাসো? ওমর বলতেছেন, আমার টাকা পয়সা ধন দৌলত বাবা মা সব কিছু থেকে আপনাকে ভালোবাসে, কিন্তু জানটার চেয়ে বেশি নয়। আমার নূরের নবী কয়, এখনো পুরাপুরি ইমানদার হও নাই। কোন ওমর? নবীজি মেরাজ থেকে এসে বলতেছেন, ওমর তোমার বাড়ি দেখেছি, কেমন? কয় ভেরি বেশি বেশি ভেরি ভেরি বিউটিফুল। কয় ঢুকছিলেন? কয় বাড়িওয়ালা নাই, কেমনে ঢুকি? সুবহানাল্লাহ। তুমি যেহেতু বাড়িতে নাই এই জন্য আমি ঢুকতে পারি নাই। ওমর, আমার এক লক্ষ চব্বিশ হাজার বা চল্লিশ হাজার বা চোদ্দ হাজার সাহাবী, তোমার মতো এত সুন্দর বাড়ি কারো নাই, কিন্তু আমি ঢুকি নাই। কেন? তুমি বাড়িওয়ালা নাই, এই জন্য অনুমতি ছাড়া কেমনে ঢুকি? তবে তোমার বাড়ি সবচেয়ে সুন্দর। ওই ওমর, যে ওমরের জন্য কোরআনে বাইশটা আয়াত নাজিল হয়েছে, ওই ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ফসল আদি বাবা মা আত্মীয় স্বজন ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা যত কিছু আছে সব কিছু থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে জানতার চেয়ে বেশি নয়। আমার নূরের নবী কয়, তাইলে তুমি পুরাপুরি ইমানদার হও নাই। এক সেকেন্ড পরে ওমর কয়, আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নূরের নবীকে এখন তুমি পুরাপুরি ইমানদার হয়েছ। ওই ওমর জান্নাতের দ্বিতীয় টিকিটটা পেয়েছেন। আমেরিকার মতো দেশ, লন্ডনের মতো দেশ, ইতালি ফ্রান্সের মতো দেশ, ওমর ফারুককে খাজনা দিতে হয়েছিল। কি কেন? ওমরের ছিল যেমন ইবাদত, তেমন ছিল প্রিয় নবীর মহব্বত।
কারবারটা দেখছেন? সুলতান মাহমুদ গজনবী, এই জন্য কবি নজরুল গজল লেখছে, সেই ফুল নিয়ে কাড়াকাড়ি চাঁদ সূরজ গ্রহ তারা, ফকির বাদশাহ দরবেশ চাহে পড়তে গলার মালা, ফকির বাদশাহ দরবেশ চাহে পড়তে গলার মালা। কি লেখলো পাগলে, কয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীকে নিয়ে সবাই কাড়াকাড়ি করতেছে, সেই ফুল নিয়ে কাড়াকাড়ি কারাকারি, চাঁদ সূরজ গ্রহ তারা নবীকে নিয়ে কাড়াকাড়ি করতেছেন। আর আমরা ওয়াজে শুনছি ছোটকাল থেকে, রাত কয় আমার মধ্যে দিতে হইব, দিন কয় আমার মধ্যে দিতে হইব। হ্যাঁ, মারহাবা কয় না, দেখছ? রাত কয় আমার মধ্যে দেন, দিন কয় আমার মধ্যে দেন, সকাল কয় আমার মধ্যে দেন, সন্ধ্যা কয় আমার মধ্যে দেন। মানে নবীজি যখন পালাবেন আমার মধ্যে। অথচ মানুষ আশরাফুল মাখলুকাত, তারা কয় হেই নবী বলে হ্যার মতন। কোথায় রাজা রাজরানী? আপনি মনে রাখবেন, চেয়ারম্যানকে যখন আপনি চেয়ারম্যান মনে করবেন তখন সে আপনি ইজ্জত দিতে পারবেন। আর চেয়ারম্যান যদি মোখলেস, মোখলেস আমাকে গ্রামের মোখলেসে না, কথা বলা, তখন রং চাইব। আর যখন চেয়ারম্যান ভাববেন তখন কিন্তু আপনি কফি খুঁজবেন, কথা বলেন নাকি? তখন কিন্তু আপনি কফি খুঁজবেন চেয়ারম্যান মনে করলে। তো আমরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কানা ল্যাংড়ারা, কারণ ওই যে আমরা পিছনের ইতিহাস দেখতেছি যে নবীকে যে যত বেশি ভালোবাসে পৃথিবীতে সে তত বেশি দামি হয়েছে। তিনি জান্নাতের মেহমান হইয়া কবরে গেছে। আর যেহেতু নবীজির কথা কোরআনে পনেরোশো বার, কয়বার?
পনেরোশো।
আগে বলছিলাম চোদ্দশো, একশো বারোশো। কি বুঝলে? হ্যাঁ, জেহাদের কথা বিয়াল্লিশ, মাত্র বিয়াল্লিশ, ফোরটি টু ইংরেজি কইলাম একটা, আমি ইংরেজি জানি না। ফোরটি টু বার হইল জাহাজের কথা, আর ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড বার হলো আমার রসুলের কথা। এই জন্য এই জন্য এই এই সফর আমি সতেরো তারিখে, গত মাসের সতেরো তারিখে রওজা মুবারকের সামনে বসা ছিলাম আসরের নামাজের আগে বিকাল তিনটায়, সতেরো তিন দু হাজার পঁচিশ রোজ সোমবার বিকাল তিনটায় আমি রওজা মুবারকের সামনে, গত মাসের সতেরো তারিখে রওজা মুবারকের সামনে ছিলাম। পরে এই সমস্ত পুরান হাদিস দেখা আর ভাল লাগে নাই, একটা গজল লিখে ফেলাইছি, নবীদের নবী আমাদের নবী, বলো নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে
জাহানের সবই।
কইলেছেন তো দেখা যায় মাশাআল্লাহ, খুশি হয়েছি আমি। এই গত মাসের সতেরো তারিখে রওজা মুবারকের সামনে লিখছি আমি আপনাদের জন্য হাদিয়া, আলহামদুলিল্লাহ।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী
আমাদের নবী,
ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে
জাহানের সবই।
নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে। সুবহানাল্লাহ কয়। নবীজি যখন দুইটা দাঁত মোবারক ভেঙে গেল উহুদে, মাথা মোবারকের মধ্যে লোহার কোড়া ঢুকে গেল, মক্কা মদিনায় মানুষ নবীকে চিনল না। উহুদ পাহাড় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে চিনি গো, তা কি করতে চাও তুমি? আমি নিজের থেকে ফেটে যাচ্ছি। ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ভিতরে ঢুকে যান। আমি ঢুকছিলাম আমার স্ত্রীকে নিয়ে, ওই সময় আমার বাচ্চা ছিল না, ওই সময় আমার ছেলে মেয়ে ছিল, আপনারা অনেকেই জানেন যারা পুরান শ্রোতা আমার। আমি আমার স্ত্রীকে নিয়ে উঠছি, যদি এই রাসূলুল্লাহ বাচ্চা দেয়। উঠছি, যায় দেখি মাথা মোবারক যেখানে রেখেছিলেন ওই জায়গাটা ছোট্ট একটা গর্ত হয়ে গিয়েছে, আমার নবীর জন্য পাথরের পাহাড় তুলার মতো নরম হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ধর্মপুর পাক পাঞ্জাতন সুন্নি যুব সংগঠন হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি হুজুর
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুরশিদ জিন্দাবাদ। তা উহুদ পাহাড় এখন পর্যন্ত উমরায় গেলে হজে গেলে দেখবেন, যদি কারো হজে যান এবার যায় দেখবেন উহুদে আপনার মুআল্লিম নিয়ে যাবে, বলে ওলিউল্লাহ হুজুর বলছে একটা ফাঁকা বলে আছে, যায় দেখবেন ওই ফাঁকাটা এখন ওইভাবেই আছে, রসুলের জন্য ফাঁকা হয়ে গেছিল। আলহামদুলিল্লাহ বলে পৃথিবীতে কোনো ফাঁকা পাহাড় পাহাড় পাবেন না, একটা পাহাড় পাবেন ফাঁকা, মানে ফাইটে গেছে গা, সেটা হলো উহুদ পাহাড়। সুবহানাল্লাহ, আমার রসুলের জন্য উঠছেন না। হায় হায়, আমি যখন উঠতে গেছি যাই দেখি ওই গুহার মুখে ওখানে কোনো ছাগল ওঠার কোনো প্রশ্নই আসে না, অন্তত কয়েকশো না হইলেও পঞ্চাশ থেকে আশিটা ছাগল হবে ওই গুহার চতুর্দিকে ঘুরতেছে। কেন? ওখান থেকে হাবিবের শরীর মোবারকের ঘ্রাণ আসতেছে। এই জন্য আমি লেখছি গজলটা সতেরো তারিখে। ও কি জানো, নবীর কাছে ডেকে বলে ওহুদ পাহাড়ে, ভালোবাসি আসেন নবী আমার ভিতরে, পাহাড় গেল ফেটে পাইতে নবী, বলো পাহাড় গেল ফেটে পাইতে নবী, সাথে ছিলেন আবু বকর সাহাবী, বলো সাথে ছিলেন আবু
বকর সাহাবী।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী আমাদের নবী, ভালোবাসেন যাকে জাহানের সবই, সবাই ভালোবাসেন যাকে
জাহানের সবই।
জাবালে হেরা, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে পাহাড়টার নাম জাবালে নূর ছিল না। জাবাল মানে পাহাড়, নূর মানে আলোর পাহাড়, কিন্তু এই পাহাড়ের নাম ছিল হেরা পাহাড়। নবীজি যতদিন যায় নাই ততদিন এই পাহাড়ের নাম হেরা পাহাড়। নবী যখন গেল মক্কা মদিনার আলেমরা ইমামরা ফতোয়া দিল, এখন থেকে আর হেরার পাহাড় বলবো না, এখন থেকে নূরের পাহাড় বলবো। কিরে ভাই, নবীজি যাওয়ার আগ পর্যন্ত পাহাড়ের নাম হেরা। নবী যাওয়ার পরে মক্কা শরীফ মদিনা শরীফ খতিবরা ফতোয়া দিল, এখন আর হেরা বলবা না, এখন বলো জাবালে নূর, নূরের পাহাড়। ওই কথাটাই আমি লিখছি, জাবালে হেরা জাবালে নূর, নবীর ছোঁয়াতে অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। মারহাবা কয়। আম্মা জান খাতা সিলাইতে সিলাইতে আম্মা জান আয়েশা হঠাৎ করে অন্ধকারে শুই পড়ে গেছে মাটিতে, আর খুঁজা পায় না। হঠাৎ করে আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন তিনি চেহারা মোবারকের আলো নিয়ে হুজরা মোবারকের মধ্যে ঢুকছে, সঙ্গে সঙ্গে পুরা ঘর কারেন্টের বাতির চেয়ে বেশি আলো হয়ে গেল। আলো হয়ে যাওয়ার পর আম্মা জান সুইটা খুঁজে পেয়ে নবীজিকে জড়িয়ে ধরে বললেন, আমি কার সাথে সংসার করছি? জাবালে হেরা জাবালে নূর, নবীজির ছোঁয়াতে এ অন্ধকারে সুই পাওয়া যায় চেহারার আলোতে। চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, সবাই চাঁদ সুন্দর না নবী সুন্দর ভাবেন সাহাবী, চাঁদের চেয়েও বেশি সুন্দর আমাদের নবী, সবাই চাঁদের চেয়েও বেশি সুন্দর
আমাদের নবী।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবীদের নবী
আমাদের নবী।
ভালোবাসেন যাকে জাহানের সবই, সবাই ভালোবাসেন যাকে
জাহানের সবই।
আম্মাজান খাদিজার তাহাজ্জুদের অভাব আছে? কোরআন তেলাওয়াতের? মা খাদিজা যাদের কথা কোরআনে আসে, আমার কথা আপনার কথা কোরআনে আসে নাই, কথা কয় না, আম্মা জানদের কথা কোরআনে আসে। সেই মা খাদিজা নবীকে কি শুনে, আপনি কি শুনলেন, আমি কি শুনলাম? মা খাদিজার নামাজ কাজা আছে? সালাতুত তাসবিহ, রোজা, হজ, যাকাত, তো হ্যাঁ মালাকান সাহেব হয়েছিল তিনি, যাকাত, পর্দা পশিদা, কোনোটার অভাব নাই। তারপরও কি করলেন? এন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাফনের কাপড় দিবেন না আমায়। সুবহানাল্লাহ। কি রে ভাই, যিনি উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রী, আমাদের সকল উম্মতের মা, কোরআন আল্লাহ বলছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির স্ত্রী আমাদের মা।
তাহলে তারা জান্নাতের কোনো কোনো ভয় আছে তাদের জান্নাতে যাওয়ার ব্যাপারে? হান্ড্রেড পার্সেন্ট জান্নাতি, কথা হয় না। এরপর উম্মতের আপনার ধর্মপুরের মানুষ ওলিউল্লাহ আশেকি সহ আমাকে আম্মা জান খাদিজা কি শিখায় গেল? হায় হায়, ইন্তেকালের পূর্বে দাবি করেন খাদিজায়, বাজারের কাপনের কাপড় দিবেন না আমায়, জুব্বা মোবারক কাফন দিবেন আমারও দাবি, নবী জুব্বা মোবারক কাফন দিবেন আমারও
দাবি।
যে চিনেছে সে পেয়েছে নূরের নবী, বলো যে চিনেছে সে পেয়েছে
নূরের নবী।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী
আমাদের নবী।
ভালোবাসেন যাকে জাহানের সবই, বলো ভালোবাসেন যাকে
জাহানের সবই।
আম্মা হায় হায় উম্মাহাতুল মুমিনিনরা ভবের সুখ চায় নাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। বলে হুজুর কেমনে? আম্মা জান আশা বলছেন, যেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি সত্যি পর্দা করলেন, রওজা মোবারকে চলে যাবেন, আমাদের ঘরে বাতি জ্বালানোর তেল যদি থাকতো, কেরোসিন তেল, কেরোসিন তেল না, তা আমাদের ঘরে যদি বাতি জ্বালানোর, কফি জ্বালানোর তেলটা থাকতো, আমরা তেল জ্বালাইতাম না। আমাদের এত পিপাসা ছিল, কোনো নাস্তা ছিল না ঘরে, কোনো দুপুরের খানা ছিল না, রাত্রের খানা ছিল না, আমাদের এত অভাবের সংসার। তারপর আমরা বলছি কিচ্ছু দরকার নাই, রসুলকে চাই, আর কিছু দরকার নাই মোদের, শুধু নবী চাই। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি। লাস্টের কথাটা ধন কমু, হাত তুইলাম আল্লাহকে রসুলকে দেখাই দিয়ে আমি সহ। তাই তো আম্মা জানদের কথা কোরআনে পাবি, অলিউল্লাহর দাওয়াত কে কে মদিনায় যাবি, বলো অলিউল্লাহর দাওয়াত কে কে
মদিনায় যাবি।
নবীদের নবী আমাদের নবী, সবাই নবী নবী আমাদের
নবী,
ভালোবাসেন যাকে যা।